নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে। দেখতে থাকুন এ পি অকপট নিউজ।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এ পি অকপট আছে। এ পি অকপট, অক্ষয় প্রতুল অকপট, এখন এ পি অকপট। আজকে রাজ্য নির্বাচন আধিকারিকের কাছে ডেপুটেশন দিলেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন যৌথ সংগ্রামী মঞ্চের অন্যতম আহ্বায়ক অনিরুদ্ধ ভট্টাচার্য ও ভাস্কর ঘোষ মহাশয়। তারা এই যে নির্বাচন সংক্রান্ত S I R, special intensive revision, যেটা বাংলায় বিশেষ নিবিড় পুনর্বিবেচনা, ভোটার তালিকা সংশোধন, যেটা সম্ভবত শুরু হতে চলেছে বলে খবর, সূত্রের খবর যে দোসরা নভেম্বর থেকে। ইতিমধ্যেই এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, রাজনৈতিক দলগুলো তারা বলছেন, সকলেই সেটা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি যেটা দেখাবো আমাদের এপি অকপট নিউজে, শ্রী অনিরুদ্ধ ভট্টাচার্য, ভাস্কর ঘোষ তারা আজকে ডেপুটেশন দিয়ে বেরিয়ে বিএলওদের উপর যে হুমকি হচ্ছে বা বিভিন্ন ক্ষেত্রে নির্বাচনের এই যে বিভিন্ন প্রক্রিয়ার কাজ পরিচালনা করতে গেলে যে সকল সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো আলোকপাত করলেন এবং সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের সামনে পুরো বিষয়টা ব্যক্ত করলেন। সেটা আমরা আপনাদের দেখাবো আমাদের এপি অকপট নিউজে। দেখুন, দু হাজার ছাব্বিশে নির্বাচন, এমনিতেই রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা চলছেই, এরই মধ্যে উত্তরবঙ্গের অবস্থা শোচনীয়। সেখানে সরকারি এবং বেসরকারি সরকারি দল, বিরোধী দল সকলের ত্রাণ এবং তাদের পুনর্ মানে সেখানকার যে ধস, ভূমিধস এবং ক্ষতিগ্রস্ত এলাকা পুনর্নির্মাণের কাজ চলছে, গৃহহীন মানুষদের গৃহে ফেরানোর ব্যবস্থা চলছে। তারই মধ্যে আবার দুর্গাপুরে এক আবার এক ধর্ষণ ধর্ষণের ঘটনা ঘটে গেল। এইসব শোরগোলের মাঝখানে সামনেই কালী পুজো, দেওয়ালি উৎসব, তারপরেই এই এসআইআর বা বিশেষ নিবিড় পুনর্বিবেচনা ভোটার তালিকার তার কাজ শুরু হতে চলেছে। এই ক্ষেত্রে দাঁড়িয়ে বিএলও এবং নির্বাচনের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত সে সরকারি কর্মচারী, আধিকারিক যারা আছেন, তাদের যে সমস্যা, তাদের কাজ করার ক্ষেত্রে সেগুলো তুলে ধরলে এবং সেই বিষয়ে কি কি পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন সেগুলো জানালেন। আপনাদের দেখাবো আমাদের চ্যানেলে।
আপনাদের দেখাবো আমাদের এপি অকপট নিউজে। দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
এই অভিযোগগুলো ছিল বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, সেগুলো জানিয়েছেন ইতিমধ্যে। কি কথা হলো, কি বললেন?
প্রথম কথা হচ্ছে যে আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন যে আমরা প্রথম থেকে বলেছি যে এই সংগ্রামী যৌথ মঞ্চ দু হাজার তেইশ সালে তৈরি হওয়ার পর থেকে এই রাজ্যে যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে হয় এবং মানুষ যাতে মানুষের ভোটটা নির্বিঘ্নে দিতে পারে তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং সেটা পঞ্চায়েত ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দাবিতে কেস করা থেকে শুরু করে বিভিন্ন সময়ে যে আমরা মানে ভোটের দিনগুলোতে হেল্প ডেস্ক খোলা, সে অভিযোগগুলোকে জমা নেওয়া এবং সেগুলো বলে যে আমি সবই জানি সেগুলো আপনাদের ভূমিকা। আমরা খুব খুশি যে আপনারা এসেছেন এবং যে কাজটা আমরা করছি সেই কাজটাকেই আপনারা ভালো করে ইমপ্লিমেন্ট করানোর জন্য আমাদের সহযোগিতা করছেন। আমরা আমাদের কাছে যে পার্টিকুলার অভিযোগগুলো ছিল সেই সব অভিযোগগুলো আমরা বলেছি। কোথাও কোথাও অভিযোগ এসেছে এরকম যে বিএলওদের কাছে গিয়ে ধরুন ব্লক লেভেলের যারা অস্থায়ী কর্মচারী আছেন, যারা হয়তো এলাকাতে কোনো রাজনৈতিক দলের কর্মচারী বলে মানে কর্মী বলে পরিচিত, তারা এসে পরে বিএলওকে বলেছেন যে আপনি চিঠিটা নিয়ে নিন, আমরা শুধু ওটিপিটা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে বাকি কাজটা আমরা করে নেবো, আপনাকে আর কোনো কিছু ভাবতে হবে না, আমরা সমস্ত কাজটা করে নেব। এই একটা অভিযোগ আমরা বলেছি। বিভিন্ন জায়গাতে বিএলওদেরকে ট্রেনিং ফ্রেনিং সব হয়ে যাওয়ার পরে তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে আলাদা করে, যে যাতে করে তারা মানে বিভিন্ন রাজনৈতিক দল মানে শাসক দলই বলবো, তাদের পার্টি অফিসগুলোতে যান এবং গিয়ে পরে সেখানে যেন আলোচনা করেন কিভাবে কাজগুলো করতে হবে না হবে, সেগুলো নাকি শাসক দলের লোকেরা আলোচনা করবে, তারপরে তারা সেগুলো কাজকর্মগুলো করবেন। এই অভিযোগ আমাদের কাছে এসেছে। অভিযোগ এসেছে যে বিএলওদেরকে হুমকি দেওয়া শুরু হয়েছে যে কারোর নাম বাদ দেওয়া যাবে না, বাদ দিলে পরে যেখানে কাজ করছেন বা পরিবার নিয়ে যেখানে আছেন সেখানে নির্বিঘ্নে থাকতে পারবেন না। এই অভিযোগগুলোর আমরা পার্টিকুলার তুলে ধরেছি এবং আমরা বলেছি যে সব জায়গাতে হয়তো প্রয়োজন নেই, কিন্তু কিছু কিছু জায়গা স্পর্শকাতর জায়গা এমনই হয়ে আছে যেগুলোতে বিএলওদের কাজ করা কিন্তু সত্যি করেই খুব অসুবিধাজনক। উনি বলেছেন যে না, এবারে তো নাম বাদ যাওয়া তো সমস্ত রূপেই একদম ডিজিটালাইজড হবে, সেখানে কি করে ইয়ে হবে। তো উনি আমাদেরকে বললেন যে ধরুন আমরা ইয়ে দিচ্ছি, সেখানে সই করে দিতে হবে, যে ভোটার থাকবে সে সই করিয়ে জমা দেবে, তারপরে সেটা বাদ যাবে, বা বিএলওরা বলবেন যে এখানে নামা মারা গেছে। আমরা বলেছি যে দেখুন, মানে আমার পরিবারের যদি কেউ মারা গিয়ে থাকে সেই মৃত ব্যক্তির নামটাও আমি সই করিয়ে দিয়ে দিলাম, আপনার কাছে কিন্তু এমন কোনো মানে মেকানিজম নেই যেটাকে আপনি ক্রস ভেরিফিকেশন করে এই যে সাত কোটি তিরিশ লক্ষ মতো ভোটার আছে তাদের প্রত্যেককে আইডেন্টিফাই করে আপনি করতে পারেন।
পরে কথা বলছি, একটু ব্যস্ত আছি।
তাহলে সেই জায়গাগুলো আপনারা ধরবেন কিভাবে?
হ্যাঁ, পরে কথা বলছি।
এটার জন্যই বিএলওদের কিন্তু নির্বিঘ্নে কাজ করার মতো পরিবেশটা তৈরি হওয়াটা প্রয়োজন। তারা যদি ঠিকভাবে কাজটা করতে না পারেন, ধরুন মৃত ভোটার মৃতই আছে বা এখান থেকে ডিসপ্লেসড ভোটার আছে বা এখান থেকে অন্য জায়গায় চলে গেছে, অ্যাবসেন্ট আছে, তাহলে সেই ভোটারটাকে যদি অ্যাকচুয়ালি সে দেখাবার মতো পরিবেশ পরিস্থিতিটা না পায়, তাহলে তো আলটিমেটলি ভোটার লিস্টটা স্বচ্ছ হবে না। তাতে আপনি যতই সই করা না যাই করুন, একজন এক্স ব্যক্তি তার নামটা যদি অন্য কেউ সই করিয়ে দিয়ে দেয়, আপনার কাছে কি মেকানিজম আছে যে আপনি ধরে নিতে পারবেন সেটা? তা ওনারা বলেছেন যে হ্যাঁ, এটা একটা মানে কথা। আমরা বলেছি যে আমরা হয়তো কয়েকদিন পর থেকে একটা হেল্প ডেস্ক চালু করছি, সেটা আপনাদেরকে জানিয়েও দেওয়া হবে, সেখানে অভিযোগ জানাতে পারবে। এবং ওনারা বলেছেন যে আপনাদের কাছে যে জমা অভিযোগ জমা হবে সেগুলো দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সেগুলোতে একদম ব্যবস্থা নেব। আমরা এই কাজটা করছি, হয়তো তিনটে ফোন নাম্বার প্রোভাইড করা হবে এবং একটা ইমেল আইডি দিয়ে দেওয়া হবে, সেখানে বিএলওরা সরাসরি অভিযোগ আমাদের কাছে করবেন। ডিউটি দেওয়া নিয়েও আমরা বলেছি, উনি বলেছেন যে যেখানে সিঙ্গেল টিচার স্কুল সেখান থেকে ডিউটি না দেওয়ার কথা, সেখানেও যেমন হয়েছে ঘটনা সেগুলো আমরা তুলে ধরেছি। এই সমস্ত কিছু নিয়ে আলোচনা হয়েছে। ভোটের সময় কি ঘটনা ঘটে এবং ভোটিং কাউন্টিং এর সময় কি ঘটনা ঘটে সেগুলো নিয়েও আলোচনা হয়েছে। উনি বলেছেন যে আমাদেরকে লিখিত দিতে, আমরা সেটা লিখিত দেবো বলে সেটা ঠিক করেছি। আজকে যে জমা দেওয়া হয়েছে সেখানে মূলত বিএলওদের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়ার কথাই বলা হয়েছে, সব জায়গায় নয়, যে বুথগুলো স্পর্শকাতর সেগুলোতেই বলা হয়েছে। উনিও এগ্রি করেছেন, বলেছে যে দেখুন হাসতে হাসতে বলেছেন যে এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা নেই, তবে আমরা সেটা যদি প্রয়োজন পড়ে তাহলে ব্যবস্থা করব।
বুথের কোনো লিস্ট দিয়েছে?
মূলত মানে স্পর্শকাতর বলতে আপনারা কোন জেলাকে বলেছেন, কোন কোন জেলার নাম এসছে এই স্পর্শকাতর এলাকায়?
না, স্পর্শকাতর এলাকার খবর তো আপনারা সকলেই জানেন,
না না, তাও মানে
প্রত্যেকটা জেলাতেই কিছু না কিছু জায়গা আছে যেগুলো স্পর্শকাতর জায়গা। ভোটের সময় তো সেই লিস্ট তো পাবলিশ করেই দেওয়া হয়, সুতরাং আমরা আলাদা করে কোনো লিস্ট জমা করিনি, সেটা নির্বাচন কমিশনের কাছেই আছে। আর এই স্পর্শকাতর বুথের তালিকা তো নির্বাচন কমিশনই তৈরি করে, আমরা তো তৈরি করি না, সুতরাং সেগুলো নির্বাচন কমিশন করে নেবে, আমরা শুধু মানে দাবিটা তোলার কথা আমরা তুলেছি।
বলছি স্পেসিফিক যে অভিযোগ করেছে তাদের নাম, কোন জায়গায় এটা করা হচ্ছে বা কোনো লিস্ট কিছু কি জানিয়েছে, কিছু দিয়েছে?
সেটা আপাতত গোপন রাখছি তাদের নিরাপত্তার স্বার্থে, মানে ওই লিস্ট আমরা এখনো কোথাও মানে পাবলিশ করছি না, কারণ যারা অভিযোগ হয়েছে তাহলে তাদের নামগুলো যদি পাবলিশ হয়ে যায় তাহলে তো তারা আবার টার্গেট হবে। সুতরাং সেই সেই কাজটা এখন পর্যন্ত আমরা ওটা মানে প্রকাশ করা সম্ভব নয় আপনাদের সকলের জন্য।
না, এখানে না, সিও দপ্তরে কি দিয়েছেন যেখানে অসুবিধা হচ্ছে?
ধারাবাহিকভাবে দিয়ে চলেছি আমরা, এবং এসআইআর শুরু হলে সেটা বলেছেন যে একদম রেগুলার বেসিসে জানাতে।
আপনারা কি আশাবাদী সিইওর সাথে কথা বলে?
আমরা যে দেখছি যে যে স্টেপ উনি নিচ্ছেন তাতে মানে স্বচ্ছ নির্বাচন করানোর জন্য যা কিছু করার সেগুলোতে চেষ্টা মানে আমরা দেখছি আর কি। না হলে ভোট এসআইআর শুরুর আগেই চারজন আধিকারিককে সাসপেন্ড করা ব্যবস্থা নেওয়া, যদিও এফআইআরটা হয়নি, আমরা সে কথাও তুলেছি যে এফআইআরটা কোনো হয়নি। তা এফআইআর হওয়াটা কিন্তু খুব আধিকারিক মানে এটা প্রয়োজন, তার কারণ হচ্ছে যে এই জায়গা থেকেই গোলমালটা আসছে, এটা কিন্তু খুব পরিষ্কার। ভোটের সময়েও তাই হয়, এই এসআইআর এর কাজের সময়েও সেটাই হবে। সুতরাং নির্বাচন কমিশনকে আমরা রিকোয়েস্ট করেছি যে কঠোর ব্যবস্থা নিতে, সেটা যেই ব্যবস্থা ইয়ে করুক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু কাজটা নির্বিঘ্নে হোক। অনিরুদ্ধদা কিছু
মোটামুটি কতজন বিএলওর অভিযোগ?
আমাদের কাছে অনেক জমা পড়েছে, মানে আমি সংখ্যা টংখ্যা কিছু বলছি না, আমাদের কাছে জমা পড়ছে অলরেডি। কারণ যারা করছেন তারা তো অধিকাংশটাই আমাদের সদস্য সমর্থক, জানাচ্ছেন আর কি, অসুবিধার কথাগুলো জানাচ্ছেন। আমরা এটাও বলেছি যে যাদেরকে ভালো বিএলও হিসেবে ট্রেনিংয়ে নিয়ে যাওয়া হয়েছিল দিল্লিতে, তাদের নাম মুখ্যমন্ত্রীর কথা মতো রাতারাতি বাদ দেওয়া হয়েছিল। উনি তাদের যাদের বাদ যাওয়া বিএলওদের নাম দিতে বলেছেন, আমরা সেটাও দেবো।
আমরা ওনাকে, উনি একটা কথা বললেন যে আপনারা এই যে অভিযোগগুলো আপনারা প্রত্যেক জেলার যে ডিএম আছে, যারা নির্বাচন কমিশনের যারা আধিকারিকও বটে, তাদের জানান। তো আমরা বললাম যে তারা তো আমাদের সাথে দেখা করে না। তখন উনি খুব স্পষ্টভাবে বলেছে যে আমি তাদের নির্দেশ দিয়ে দিচ্ছি যে প্রত্যেক জেলায় তারা যেন আপনাদের প্রতিনিধিদের সাথে দেখা করেন। এই আশ্বাসটা উনি আমাদের দিয়েছেন এবং আমরা এটা নিয়ে প্রত্যেক জেলায় জেলায় আশা করি আগামী দিনে সংগ্রামী যৌথ মঞ্চ প্রত্যেক জেলা শাসক যারা আছেন বা এসডিও যারা আছেন তাদের কাছে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি করার ক্ষেত্রে বিএলওদের যে নিরাপত্তার বিষয়টা তারাও যাতে করেন, এই বিষয়টা রাখা হবে। আরেকটি কথা উনি বলেছেন, সেটা সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে শিক্ষকদের যেহেতু একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, উনি শিক্ষকদের ভূমিকার প্রশংসা করেছেন এই এসআইআর এর ক্ষেত্রে, বা এসআইআর শুরু হয়নি মানে এখন যে চলছে কাজ, যে খসড়া চলছে, তাতে উনি একদম খুব স্পষ্টভাবে বলেছেন যে শিক্ষকরা একদম নিরপেক্ষভাবে কাজ করছেন। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী যতই শিক্ষকদের ভেঙে দেওয়ার চেষ্টা করুন, যতই চোটচোট্টা এসব বলুন, এখানে কিন্তু শিক্ষকরা তাদের যে সামাজিক ভূমিকা সেটা ভালোভাবেই রেখেছে। এবং কাউন্টিংয়ের ব্যাপারেও আমরা বলেছি যে সেখানে কি কি হয়, তখন উনি বলেছেন যে হ্যাঁ, কাউন্টিংয়ের ব্যাপারে যাতে ওই সিসি ক্যামেরা যেটা থাকে সেটাকে যাতে প্রকাশ্যে রাখা যায়, প্রকাশ্যে যাতে সেটাকে সবাই দেখতে পান জনসাধারণ, এই বিষয়টা উনি বলেছেন যে আপনারা এটা ওনার কিছু করার নেই, এটা মানে যেটা দিল্লির যে মুখ্য নির্বাচন আধিকারিক তাকে বিষয়টা আমাদের প্রস্তাব জানাতে এবং উনিও সেটাকে সমর্থন করবেন বলে এটা জানিয়েছেন।
চলুন, আমি এটাকে প্রেস গ্রুপে দিয়ে দেবো না হলে।
শাড়ির সম্ভার অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে।
অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
এই অংশের সৌজন্যে কাকলি জুয়েলার্স, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, থানার মোড়, চাকদহ, নদিয়া।
সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara.